শহীদ ওয়াসিমদের রক্তদানের মধ্য দিয়ে বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে বলে মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
ওয়াসিম এই দেশের দ্বিতীয় শহীদ, এই দেশের গণবিপ্লবের প্রথম শহীদ রংপুরের সাইদ। সুতরাং ওয়াসিমের পিতা মাতার গর্ববোধ করা উচিত যে তাদের রক্তদানের মধ্য দিয়ে এই দেশ নতুনভাবে স্বাধীনতা পেয়েছে, নতুনভাবে আমরা এই দেশের বিজয় দিবস পেয়েছি। সুতরাং আমরা সবাই এক একজন ওয়াসিমের সেই চেতনাকে ধারণ করে বাংলাদেশকে, বাংলাদেশের প্রকৃত গণতান্ত্রিক মর্যাদা ফিরিয়ে আনবো ইনশাআল্লাহ, এবং বাংলাদেশ বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রকে আমরা সুসংহত রাখার চেষ্টা করব। এটাই হবে আমাদের শহীদদের রক্তের প্রতি সম্মান প্রদর্শন করার একমাত্র রাস্তা।
তিনি শুক্রবার দুপুরে পেকুয়া সদর ইউনিয়নের মেহেরনামানস্থ ওয়াসিমের নিজ বাড়িতে পরিবারের সাথে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের এই কথা বলেন। এই সময় তিনি আরও বলেন, ওয়াসিমের পরিবারকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমার জানা নেই। ওয়াসিমেরা জাতির শ্রেষ্ঠ সন্তান। বাংলাদেশ যতদিন থাকবে, এই স্বাধীনতা যতদিন থাকবে, ততদিন জাতি তাদের স্মরণ করবে বলেও মনে করেন সালাউদ্দিন আহমেদ। এ সময় শহীদ ওয়াসিমের পিতা শফিউল আলম, মা জোসনা বেগম সহ পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। F M Suman, Polashi Bangla, Chattogram.